সকালবেলায় দেখেছেন নদীর চিংড়ি মাছ লিয়ে এলছে। এই চিংড়ি মাছ কাটতে যাতা ঝামেলা, কাটবো কখন, স্কুলে যাব কখন, দেরি হয়ে যাবে না বলো তো? এ দেখো কাটতে লাগি, বড় বড়গুলো আগে বাইসা লিয়ে আর ছোট ছোটগুলো ফ্রিজে থুই, পরে কাটমুনি। তো দেখো কেসি দিয়ে আগে পাওগুলো কাটে লিত্তি, বটির থেকে কেসি দিয়ে ঘপ করে হয়। আমার এ বাড়ির সবের অ্যালার্জি এই চিংড়ি মাছের, তাও চিংড়ি মাছ এত ভাল লাগে খাই। এ দেখো পাওগুলা সুন্দর করে কাটে লওয়া হয়ে গেল। এখন পিছনে এ দেখো এই কাঁটাটা কাটে লওয়া লাগবে, এই কাঁটাটা হেভি শক্ত। তারপরে লেজটা কাটে নিয়ে পিছনে একটা ময়লা আছে, তো এরকম করে কাটে নিয়ে টুথপিক অথবা এই মাছের কাঁটা দিয়ে এভাবে ফুঁড়ে এই ময়লাটা দেখো এমনি করে বাইর করতে পারবেন। এই ময়লাটা অবশ্যই বাইর করবেন, না হলে কিন্তু ঘিন্না লাগে। তারপরে দেখো মাথাটা কাটনু, চোখটা কাটনু। মাথার এই হেলমেটটা অনেকেই বাদ দিয়ে দেয়, আমিও দিই, অনেকে আবার লেয়ও, খাওয়াও হয়, যার যার রুচি। তো দেখো এভাবে ফাড়া লিয়ে হেলমেটটা ফেলে দিনু, শক্ত, এটা আবার বড়, মেলা বড় চিংড়ি মাছ। আর ভিতরে দেখো ঘেলুও আছে, একটা টুথপিক দিয়ে ভালো করে ঘেলুগুলো বাইর করে ফেলনু। কিছু কিছু ঘেলু আমি ফেলে দিই, আবার কিছু কিছু থুয়াও দিই। আর এ দেখো এই ময়লাটা আছে সামনে, এই ময়লাটা অবশ্যই ফেলে দিবেন, এই ময়লাটা খাওয়া যাবে না কিন্তু। তো দেখো ফেলে দিনু, আমার সব চিংড়ি মাছ বড় বড়গুলো কেটে লওয়া হয়ে গেল।